আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা গতদিন তিন পয়েন্ট পাঁচ অধ্যায়ের অনুশীলনের আঠারো পর্যন্ত করেছি, আর বিশ একুশ এই দুইটা আগামী কালকের ভিডিওতে পাবে, এটা আমি করে রেকর্ড করে দিলাম, কালকে ভিডিওতে পাবে। বাইশ নাম্বার এটা অনুপাতের অঙ্ক, এটা আমরা আপাতত করছি না। তেইশ থেকে আজকে শুরু করছি। পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিয়াত্তর, সবাই বের করো। পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর, তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার, পঁচিশ নাম্বার, এই তিনটা অঙ্ক হচ্ছে লাভ এবং ক্ষতির অঙ্ক। লাভ ক্ষতি, ক্রয় মূল্য থাকবে, বিক্রয় মূল্য, লাভ ক্ষতি। যদি ক্রয় মূল্য বেশি হয় বিক্রয় মূল্য কম হয়, তাহলে লাভ না ক্ষতি?
ক্ষতি।
ক্ষতি। অপরপক্ষে যদি বিক্রয় মূল্য বেশি হয় ক্রয় মূল্য কম হয়, তাহলে লাভ। যদি কোনো সময় বলে যে দশ পার্সেন্ট লাভ, তার মানে বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা, দশ টাকা যোগ হবে লাভটা, ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। আর অপরপক্ষে যদি বলা হয় যে দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে কত টাকা হবে? বিক্রয় মূল্য নব্বই টাকা। ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য নব্বই। অর্থাৎ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি না কম হবে সেটা নির্ভর করবে লাভ এবং ক্ষতির উপরে। তো তেইশ নম্বর অঙ্কে বলা আছে একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যেই মূল্য পাওয়া যায়, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার চেয়ে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত, এটা বের করতে বলেছে। তো আমরা ধরে নিলাম যে দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে ওয়াই টাকা। ধরি দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে ওয়াই টাকা। তো এটা দুই ক্ষেত্রেই বলা আছে যে একবার বলা আছে যে এক্স পার্সেন্ট যদি ক্ষতিতে বিক্রয় করা হয় তাহলে বিক্রয় মূল্য কত হয়, আরেকবার হচ্ছে থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করলে তখন বিক্রয় মূল্য কত পাওয়া যায়। দুই বিক্রয় মূল্যের বিয়োগফল, দুই বিক্রয় মূল্যের বিয়োগফল কত? আঠারো এক্স টাকা। অর্থাৎ ক্ষতির চেয়ে লাভের বিক্রয় মূল্যটা আঠারো এক্স টাকা বেশি। তাহলে আমরা দুই ক্ষেত্রে বিক্রয় মূল্যটা বের করি। প্রথমবার হচ্ছে এক্স পার্সেন্ট ক্ষতিতে, তাহলে অতএব এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য
একশো মাইনাস এক্স।
না, এভাবে না, আমরা ডাইরেক্ট করতে যাচ্ছি। আমাদের টাকা ছিল হয় কত? ওয়াই। টাকা ছিল কত? ওয়াই। তুমি যেটা বলেছো সেটা হচ্ছে একশো টাকাতে একশো মাইনাস ওয়াই, ঠিক আছে তোমার কথা। আমি ডাইরেক্ট একবারে ওয়াই টাকার ক্ষেত্রে বার করতে যাচ্ছি। তার ক্রয় মূল্য ছিল এক্স, তার থেকে বিয়োগ করতে হবে ওয়াই ইন্টু এক্স বাই একশো, বুঝতে পারছো?
জি স্যার।
ওয়াই টাকা হচ্ছে তার ছিল ক্রয় মূল্য, তার থেকে আবার ক্রয় মূল্যের এক্স বাই একশো পার্সেন্ট টাকা বিয়োগ করতে হবে। এখান থেকে বের হবে হচ্ছে Y minus X Y by একশো। আচ্ছা এভাবে থাক। এরপরে কি বলা আছে? থ্রি এক্স পার্সেন্ট লাভে, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? Y plus three X Y by একশো টাকা। বুঝতে পারছো? একটা ক্ষতিতে একটা লাভে,
জি স্যার।
কোনটা বেশি, লাভেরটা বেশি না ক্ষতিটা বেশি?
লাভেরটা বেশি।
তাহলে Y plus three X Y by একশো বিয়োগ হচ্ছে Y minus three X Y minus X Y by একশো, এটা ইকুয়াল টু হচ্ছে আঠারো এক্স, এটা ইকুয়াল টু আঠারো এক্স। এটা লাভের টাকা, লাভ সহকারে বিক্রয় মূল্য, এটা হচ্ছে ক্ষতিতে বিক্রয় মূল্য, দুইটার যোগফল আঠারো এক্স টাকা। তাহলে এখানে আমরা পাচ্ছি Y plus three X Y by একশো মাইনাস ওয়াই প্লাস হচ্ছে এক্স ওয়াই বাই একশো ইকুয়াল টু আঠারো এক্স। ওয়াই ওয়াই কেটে যাবে, ফোর এক্স ওয়াই বাই একশো ইকুয়াল টু আঠারো এক্স। উভয় পক্ষ থেকে এক্সও কাটা, ফোর ওয়াই ইকুয়াল টু আঠারোশো, অতএব এক্স ইকুয়াল টু হবে চারশো পঞ্চাশ টাকা। আঠারোশোকে দুই দিয়ে ভাগ করলে নয়শো, নয়শোকে দুই দিয়ে ভাগ করলে
স্যার এক্স ইকুয়াল টু হবে না ওয়াই?
ও এক্স ইকুয়াল টু না, সরি ওয়াই ইকুয়াল টু। ঠিক আছে, ধন্যবাদ। ইয়াদ চারশো পঞ্চাশ টাকা ছিল আসলে কত ক্রয় মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা, এটা আমাদের বের হয়ে গেল।
এর পরের অঙ্ক চব্বিশ নম্বর অঙ্ক, বলা আছে যে একটি কলম এগারো টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এটা তোমরা ঐকিক নিয়মে করতে পারবে। এগারো পার্সেন্ট দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্য কত হবে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। ঐকিক নিয়মে করো। বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো দশ বাই একশো, বিক্রয় মূল্য এগারো টাকা হলে কত হয়?
দশ টাকা।
একশো দশ গুণ, না ভুল হলো, একশো একশো বাই একশো দশ গুণ এগারো, একশো বাই একশো দশ গুণ এগারো। মানে বিক্রয় মূল্য যদি একশো দশ হয় তাহলে ক্রয় মূল্য হয় একশো, একে কত? একে হচ্ছে একশো বাই একশো দশ, তাহলে এগারো টাকায় কত? একশো বাই একশো দশ গুণ এগারো, কাটাকাটি করলে দশ আসবে। তাহলে কলমটির ক্রয় মূল্য ছিল কয় টাকা? দশ টাকা।
দশ টাকা।
এটা নৈবেত্তিকের অঙ্ক, নৈবেত্তিক আসার মতো। এরপরে আসো পঁচিশ নাম্বার, একটি খাতা ছত্রিশ টাকায় বিক্রি করা হলো। তো ছত্রিশ টাকায় যে খাতাটা বিক্রি করা হলো তাতে যে পরিমাণ ক্ষতি হয়েছে, বাহাত্তর টাকায় বিক্রি করার কারণে দ্বিগুণ লাভ হয়েছে, দ্বিগুণ লাভ হতো। খাতাটির ক্রয় মূল্য কত? এটা তো খুবই সহজ, ক্রয় মূল্যকে আমরা যদি এক্স ধরি, এটা আমাদের হিসাবও করতে হবে না। পঁচিশ নম্বর ধরি খাতাটির ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, খাতার ক্রয় মূল্য এক্স টাকা। ছত্রিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হচ্ছে, তাহলে ক্ষতি হলে ক্রয় বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য ক্ষতিটা কত? ছত্রিশ টাকায় বিক্রয়ে ক্ষতির পরিমাণ, ক্ষতির পরিমাণ কত? আচ্ছা, ছত্রিশ টাকা যখন বিক্রি করব তখন কে বেশি, ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি ক্ষতি হওয়ার কারণে?
ক্রয় মূল্য।
স্যার ক্রয় মূল্য।
তাহলে এক্স মাইনাস ছত্রিশ টাকা হবে এটা লাভ, ক্ষতি, এত টাকা হবে ক্ষতি। তখন ক্রয় মূল্যই বেশি আর বিক্রয় মূল্যটাই কম। অপরপক্ষে যদি বাহাত্তর টাকায় বিক্রয় করা হয়, বিক্রয়ে তখন লাভ হচ্ছে, তখন লাভের পরিমাণটা কত? তখন বাহাত্তরটাই বেশি, বাহাত্তর মাইনাস এক্স টাকা। ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা? তো পরের যে লাভ যেটা হয়েছে সেটা ক্ষতির দ্বিগুণ।
জি স্যার।
প্রশ্ন মতে যেটা লাভ হলো এটা ক্ষতির কি দ্বিগুণ,
দ্বিগুণ।
ক্ষতির দ্বিগুণ। এখান থেকে আমরা পাবো বাহাত্তর minus x equal to two x minus বাহাত্তর। তাহলে এক্স এর মান কত হয়? এটাকে এই পাশে নিয়ে আসলে minus three x, three x, আচ্ছা বাহাত্তর দুগুণ একশো চুয়াল্লিশ, তাহলে অতএব এক্স ইকুয়াল টু একশো চুয়াল্লিশকে যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলে হয় তিন চারে বারো, হাত থেকে দুই চব্বিশ, ছেচল্লিশ টাকা। ছেচল্লিশ ঠিক আছে কি না? না, তিন আটচল্লিশ। তাহলে খাতাটির ক্রয় মূল্য ছিল কত টাকা? আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
বোঝা গেল তিনটা অঙ্ক, তেইশ, চব্বিশ, পঁচিশ। তো আমরা এতদিন এতক্ষণ পর্যন্ত যতগুলো অঙ্ক করেছি সেই চোদ্দ থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত, এগুলো নৈবেত্তিক সহ বিভিন্ন জায়গায় অল্প অল্প আসে, আসে না ঠিক নাই, খুব বেশি এগুলো আসতে দেখা যায় না। এখন আমরা যে অঙ্কটা শুরু করব ছাব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত, এই অঙ্কগুলো অনেক বেশি আসে আগের তুলনায়। এখানে মূলত কিসের অঙ্ক আছে? এখানে আছে মুনাফা। তো মুনাফার ক্ষেত্রে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এটাকে তোমরা বুঝো সরল মুনাফা কি আর চক্রবৃদ্ধি মুনাফা কি? কেউ বুঝো?
স্যার আরেকবার বলেন।
মুনাফা, মুনাফা করনি তুমি ব্যাংকে কিছু টাকা রাখলে, সেটা যে ব্যাংক হোক, ইসলামিক হোক আর অন ইসলামিক হোক, ব্যাংকে টাকা রাখলে তোমাকে প্রতি বছর বছর টাকা দিবে, এটাকে বলা হয় মুনাফা।
অথবা তুমি ব্যবসাতেও খাটাতে পারো, সেখান থেকে লাভ পেলে সেটাকেও বলা হয় মুনাফা। তো মুনাফা কয় প্রকার? দুই প্রকার, সরল মুনাফা আর একটা হচ্ছে
চক্রবৃদ্ধি।
চক্রবৃদ্ধি। আমি সূত্র লিখতেছি একটু পরে, তার আগে এগুলো আমাদের বোঝা লাগবে সরল মুনাফা কি আর চক্রবৃদ্ধি মুনাফাটা কি। আচ্ছা, সরল মুনাফাটা কি আর চক্রবৃদ্ধি কি আমরা একটু বোঝার চেষ্টা করি। মনে করো তুমি একটা ব্যাংকে বা কোনো একটা ব্যবসাতে টাকা রেখেছো পাঁচ হাজার টাকা, দশ পার্সেন্ট হারে তোমাকে বছর শেষে কত কত টাকা দিবে? পাঁচশো টাকা দিবে। তুমি সেই পাঁচশো টাকা ব্যাংক থেকে নিয়ে চলে আসছো, কিন্তু তোমার মূল পঞ্চাশ হাজার টাকা এখনো ব্যাংকে আছে। না, পঞ্চাশ না, পাঁচ হাজার টাকা, তোমার পাঁচ হাজার টাকা ব্যাংকে এখনো আছে। এক বছর পরে তোমাকে যে টাকাটা দিয়েছে তুমি শুধু পাঁচশো টাকাটা নিয়ে চলে আসছো, ঠিক আছে? ব্যাংকে এখন কত টাকা আছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজারই আছে, কিন্তু তুমি পাঁচশো টাকা নিয়ে চলে আসছো।
পাঁচ হাজার।
আচ্ছা, এরপরে তুমি দুই বছর পরে যখন গেছো তখন আবার তোমাকে পাঁচশো টাকা দিল, তুমি পাঁচশো টাকা নিয়ে চলে আসলে, তোমার কাছে এখন কত টাকা চলে আসলো?
এক হাজার।
এক হাজার।
এক হাজার।
এটাই কিন্তু তোমার মুনাফা, সরলভাবে তোমার কাছে চলে আসতেছে, আর ব্যাংকে তোমার ওই পাঁচ পাঁচ হাজার টাকাই থাকছে। এভাবে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, একশো বছর, যত বছর পরে তুমি যাও ওই পাঁচশো করেই পাবে, আর তুমি সেই টাকাগুলো নিয়ে চলে আসতেছো। এটাকে বলে সরল মুনাফা। দশ বছরে গেলে ওই দশ বছর দশ গুণ পাঁচশো মানে পাঁচ হাজার টাকা পাবে। তখন তুমি দশ বছর পরে তোমার টাকা সমপরিমাণ টাকা পাবে। এটার নাম চক্রবৃদ্ধি মুনাফা, সরল মুনাফা। আর চক্রবৃদ্ধি কি এবার দেখো, তুমি ব্যাংকে পাঁচ হাজার টাকা রাখলে, প্রথম বছরে দশ পার্সেন্ট হারে তোমাকে দিল কত টাকা? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা তুমি নিয়ে আসবে না, তুমি খালি শুনলে যে হ্যাঁ আমি পাঁচশো টাকা পাইছি, বললে যে আপনারা ব্যাংকে রেখে দেন। তোমার দ্বিতীয় বছরে তোমার মূলধন কত হলো এখন? পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
তুমি কিন্তু নিয়ে আসোনি পাঁচশো টাকা, ব্যাংকে রেখে আসছো। এখন দ্বিতীয় বছরে গিয়ে ব্যাংক যখন হিসাব করবে যে এখন তাকে এই বছরে একটা মুনাফা দিব, এখন সে তোমাকে পাঁচ হাজারের উপর দিবে না, তো তোমার তো টাকা বেড়ে গেছে, পরের বছরে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়েছে, তোমাকে এখন পাঁচ হাজার পাঁচশোর উপরে দশ পার্সেন্ট দিবে, তাহলে তুমি আবার পাবে পাঁচশো পঞ্চাশ টাকা, এবার পঞ্চাশ টাকা বেশি পাবে অতিরিক্ত। কারণ কি? কারণ ওই যে তুমি ওই টাকাটা রেখে দিয়েছো। তাহলে দ্বিতীয় বছরে তোমার টাকা কত হয়ে গেল? ছয় হাজার পঞ্চাশ, ছয় হাজার পঞ্চাশ।
স্যার, সাড়ে পাঁচ হাজার।
ও জি স্যার, ছয় হাজার পঞ্চাশ।
সরল মুনাফাতে তোমার হতো ছয় হাজার, মানে বাসায় নিয়ে এসে রাখছো এক হাজার আর ওখানে থাকতো পাঁচ হাজার, মিলে ছয় হাজার হতো। কিন্তু তুমি যেহেতু নিয়ে আসতেছো না, এই কারণে তোমার টাকাটা হয়ে গেছে এখন ছয় হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা কিন্তু বেড়ে গেছে। আচ্ছা, এবার চিন্তা করো তৃতীয় বছর, তৃতীয় বছরে তোমাকে ছয় হাজার পঞ্চাশের উপরে এবার দিবে। এবার কয় টাকার উপরে দিবে? ছয় হাজার পঞ্চাশের উপরে। তোমার মূলধন কিন্তু এখন আর পাঁচ হাজার ধরতেছে না, তোমার মূলধনটা এখন বাইরে যাচ্ছে। আর সরলের ক্ষেত্রে মূলধনকে পাঁচ হাজার পাঁচ হাজারই ধরা আছে, চক্রবৃদ্ধির ক্ষেত্রে মূলধনটাই বেড়ে যাচ্ছে প্রতি বছর বছর। তৃতীয় বছরে গিয়ে তোমাকে ছয় হাজার পঞ্চাশের উপরে দিবে, তার মানে তুমি পাবে হচ্ছে ছয়শো পাঁচ টাকা, ছয়শো পাঁচ।
পাঁচ টাকা।
এবার তুমি কত বেশি পালে? একশো পাঁচ টাকা বেশি পালে, এবং আগের পঞ্চাশ টাকা বেশি পাওয়া আছে, তাহলে কত হলো? একশো পঞ্চান্ন টাকা তুমি বেশি পালে তিন বছরে। বুঝতে পারছো বিষয়টা? তাহলে চক্রবৃদ্ধিতে মুনাফা বেশি পাওয়া যাবে না সরলে বেশি পাওয়া যাবে?
স্যার, চক্রবৃদ্ধিতে।
চক্রবৃদ্ধি স্যার।
চক্রবৃদ্ধি মুনাফাতে বেশি পরে পাওয়া যাবে।
চক্রবৃদ্ধিতে মুনাফা। কিন্তু এই চক্রবৃদ্ধির মুনাফাটা তুমি প্রতি বছর নিতে পারছো না, তোমাকে নিতে হবে কোনো একটা হঠাৎ করে গিয়ে যে দশ বছর পরে আমাকে সব দেন, বিশ বছর পরে যা সব দেন, এরকম। এগুলো বাজারে প্রচলিত আছে, ডিপিএস এস ডিপিএস নামে আছে, এগুলো প্রচলিত ব্যাংকে, যে তোমাকে নির্দিষ্ট বছর পরে গিয়ে সব নিতে হবে। আর সরলে তুমি প্রতি বছর বছর নিয়ে চলে আসবে। আচ্ছা, এবার আর একটা বিষয় চিন্তা করো, নৈবেত্তিকের সময় লাগে। এক বছর পরে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার কোনো কোনো কি চেঞ্জ হবে এক বছর পরে? এক বছরে সরল যা পাবে চক্রবৃদ্ধি তাই পাবে। প্রথম বছরে সরল এবং চক্রবৃদ্ধির মধ্যে কোনো পার্থক্য নাই।
স্যার প্রথম বছরে?
চক্রবৃদ্ধি শুরু হবে দ্বিতীয় বছর থেকে। ফার্স্ট বছরে চক্রবৃদ্ধি কোনো ইফেক্ট ফেলবে
না স্যার, ফেলবে না।
না স্যার।
না, কিন্তু সরলের ক্ষেত্রে ফার্স্ট এক বছর পরে দ্বিতীয় বছরের মূলধনে তোমার ওই পাঁচ হাজারই থাকবে, আর চক্রবৃদ্ধির ক্ষেত্রে দ্বিতীয় বছরের মূলধনটা পাঁচ হাজার পাঁচশো টাকা হয়ে যাবে। এইটুকু পার্থক্য। কিন্তু এক বছরে চক্রবৃদ্ধি আর সরলের মধ্যে কোনো পার্থক্য হয় না, দুই বছর তিন বছর হলে হবে। এই মোটামুটি আমি একটু আলোচনা করে বোঝানোর চেষ্টা করলাম দুইটার মধ্যে, কিছুটা তোমাদের বুঝে আসার কথা, অঙ্কগুলো সহজ হবে। দেখো, মুনাফার একই হারে তিনশো টাকা চার বছরের সরল মুনাফা ও চারশো বছরের চারশো টাকার পাঁচ বছরের সরল মুনাফা একত্রে একশো আঠাশ টাকা হলে শতকরা মুনাফার হার কত? সূত্রটা তোমাদের জানতে হবে। সূত্র হচ্ছে আই সমান সমান P N P R N বা পি এন আর একই।
P R Yes sir.
একই।
কি হচ্ছে প্রফিট, মূলধন, আর হচ্ছে রেট অফ রেট অফ মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট, এন হচ্ছে কয় বছর তুমি রাখলে, ঠিক আছে,
মুনাফার হার।
সময়।
সময় সময়।
সময়।
তো ছাব্বিশ নম্বরে বলা আছে মুনাফার একই হারে, তাহলে হারটা ধরতে হবে আমাকে, ধরি মুনাফার হার এক্স পার্সেন্ট, মুনাফার হার কত ধরলাম হচ্ছে এক্স পার্সেন্ট। তো তিনশো টাকার চার বছরের মুনাফা কত হয় বের করি আমরা। তাহলে অতএব তিনশো টাকার চার বছরের মুনাফা সূত্র হচ্ছে পি আর এন। পি কত তিনশো, আর কত X by X by একশো, হ্যাঁ এক্স পার্সেন্ট, পার্সেন্টকে হ্যাঁ পার্সেন্টকে একশো করলে এক্স বাই একশো করতে হবে, আর বছর কত চার।
X percent. ও ইয়েস স্যার, শতকরা করলে স্যার একশো চার বছর।
আচ্ছা সব দিয়ে গুণ করলে হবে বারো এক্স টাকা। আরেকটা বলা আছে চারশো টাকার পাঁচ বছরের, এবং চারশো টাকার পাঁচ বছরের মুনাফা, মানে এটা সরল বোঝাচ্ছে, চক্রবৃদ্ধি না বলা পর্যন্ত আমরা সরলই মনে করব। চারশো গুণ এক্স বাই একশো গুণ হচ্ছে পাঁচ বছর, তাহলে বিশ এক্স টাকা। এই দুটো মিলে এক হচ্ছে কত টাকা? একশো আঠাশ টাকা। প্রশ্ন মতে বারো এক্স প্লাস বিশ এক্স ইকুয়াল টু একশো আঠাশ, বত্রিশ এক্স ইকুয়াল টু একশো আঠাশ, অতএব এক্স ইকুয়াল টু চার, এক্স এর মান চার। তাহলে মুনাফার হারটা কত?
চার পার্সেন্ট।
চার পার্সেন্ট। আমরা ধরেছি এক্স কে পার্সেন্ট ধরেছি,
Yes sir.
তাহলে হবে চার পার্সেন্ট। সূত্র জানলে একেবারে সহজ। এরপরে সাতাশ নম্বর খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও সাতাশ নম্বরটা বেশি ইম্পর্টেন্ট আরো, কারণ দুই মুনাফার তুলনা করা আছে এখানে। সাতাশ নম্বরের বলা আছে যে চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের সরল মুনাফা কত হবে আর চক্রবৃদ্ধি মুনাফা কত হবে, তার পার্থক্য বলা আছে এক টাকা, তাহলে মূলধন কত? আচ্ছা এটা আজকে আমাদের সময় কম, এটা পরে করব আমরা। তার পূর্বে আমরা সবার শেষের একত্রিশ নম্বরটা করি, ওটা একটু সময় লাগবে তো, আজকে আমাদের সময় কম। কাছাকাছি অঙ্ক, ওখানে মুনাফার মূলধন বার করতে বলছে, আর একটা মূলধন দেওয়া আছে, পার্থক্য বার করতে হবে, একই বিপরীত অঙ্ক। তো আমি সংক্ষেপে একত্রিশ নম্বর অঙ্কটা করছি। একত্রিশ নম্বর অঙ্কে কি বলা আছে? পাঁচ পার্সেন্ট হার মুনাফায় আট হাজার টাকার তিন বছরের সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? আমরা দুইটা মুনাফা বার করবো। এক নম্বর হচ্ছে সরল মুনাফা, পাঁচ পার্সেন্ট হারে আট হাজার টাকার আট হাজার টাকার কয় বছরের মুনাফা? আচ্ছা, এগুলো প্রথমে এভাবে না লিখে আমরা দেওয়া আছে দিয়ে লিখি। দেওয়া আছে মূলধন পি ইকুয়াল টু আট হাজার টাকা। তারপরে হচ্ছে মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়াল টু কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট।
পাঁচ পার্সেন্ট।
তার মানে পাঁচ বাই হচ্ছে একশো টাকা। সময় কত দেওয়া আছে? বারো বছর না কত? তিন বছর।
স্যার তিন বছর।
সময় এন ইকুয়াল টু তিন বছর। তাহলে প্রথমে আমরা বের করি চক্রবৃদ্ধিটা আগে বের করি, চক্রবৃদ্ধি বড় হবে, তাহলে অতএব চক্রবৃদ্ধি মুনাফা, আর তারপরে বের করবো আমরা এবং সরল মুনাফা। সরলের সূত্র তো আমরা জানি P R N,
I সমান
I সমান পি আর এন। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি?
sir C into one plus R N,
হ্যাঁ
P into one plus R N, এটা হবে না?
না, ওটা চক্রবৃদ্ধি মুনাফার সাথে আসল যোগ হয়ে যাবে। সূত্রটা হচ্ছে তোমার C minus P, C minus P.
ও মানে স্যার মূলধনটা
হ্যাঁ, সিটা কি? সি হচ্ছে one plus R to the power N R minus P, এই সূত্র বসাতে হবে। আচ্ছা, এখানে আমরা মান বসাই দিই। পি এর মান হচ্ছে আট হাজার, ওয়ান প্লাস আর এর মান পাঁচ বাই একশো, তার মানে এখানে কাটাকাটি করলে হয় এক বাই বিশ।
বিশ।
এক বাই বিশ To the power N, N এর মান তিন আর মাইনাস পি আবার হচ্ছে আট হাজার।
sir.
আর এদিকে আমরা বসাই আট হাজার গুণ এক বাই বিশ গুণ হচ্ছে তিন। এদিকে কত টাকা হয়? দুই দিয়ে কাটলে হবে চার, তিন চারে বারো, বারোশো টাকা,
চার। Yes sir.
Yes sir, বারোশো টাকা।
বারোশো টাকা হচ্ছে এইদিকে হবে, আর এইদিকে তো বেশি হওয়া লাগবে। তো একুশ বাই বিশ, আট হাজার গুণ একুশ বাই বিশের উপরে পাওয়ার দিতে হবে তিন, বিয়োগ আবার আট হাজার, কত টাকা হচ্ছে এখানে? ক্যালকুলেটরতে বের করা একবারে বারোশো কত হবে? বারোশো ছিয়ানব্বই না এরকম, বারোশো পয়েন্ট আসবে, পয়েন্ট আছে। ক্যালকুলেটর আছে কারো কাছে?
স্যার বারোশো একষট্টি আসছে।
ডাইরেক্ট বারোশো একষট্টি
জি স্যার।
হলো বারোশো একষট্টি টাকা। তাহলে তো বোঝাই যাচ্ছে যে চক্রবৃদ্ধিতে কত টাকা বেশি আসছে। অতএব চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য বারোশো একষট্টি বিয়োগ বারোশো একষট্টি টাকা বেশি পাওয়া যাচ্ছে তিন বছরে। বছর যত বাড়বে তত এই টাকাটা কিন্তু অনেক বেশি হবে, আস্তে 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 অনেক বেশি হবে। কিন্তু এক বছরের ক্ষেত্রে কোনো পার্থক্য হবে না, দুই বছর থেকে শুরু হবে পার্থক্য হওয়া। এটা আমরা এই এই পর্যন্ত করলাম আজকের অঙ্ক। তোমরা চেষ্টা করলে উনত্রিশ এবং তিরিশ নাম্বারটাও করে ফেলতে পারবে, সরল মুনাফা দুইটাই, উনত্রিশ এবং তিরিশ নাম্বারটা করে ফেলবে, আর মাঝখানের দুইটা বাদ থাকলে এটা আগামী ক্লাসে হবে ইনশাল্লাহ। তো এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে করে, এখান থেকে পরীক্ষায় অঙ্ক আসে। তো আজকে এখানেই শেষ করতেছি তোমাদের ক্লাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের ক্লাসে দেখতে দেখতে পাচ্ছি দুই একজন নতুন, মোশাররফ হোসেন,
এগুলোকে বলে বলে স্যার ঢুকাইছি ক্লাসে।
তাই,
তুই আবার কবে বললি রে?
তারপরে তারপরে ইমাম,
ইমাম।
হ্যাঁ ইমাম কম্পিউটারতে ঢুকছে নাকি? আচ্ছা ঠিক আছে, লেখা আছে যে মাইক্রোফোন নাই। তো সবাই ভালো থাকো, আগামী ক্লাসে দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম স্যার।